আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আরাফাত ট্রেডার্সে। এটা হচ্ছে শপ নাম্বার ৭৪, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। এই হচ্ছে দ্বিতীয় চলন্ত সিঁড়িটা, এই সিঁড়ির সাথেই পাশেই হচ্ছে ভাইয়ের দোকানটা। আর আজিজ ভাইয়ের কাছে আসলে ডিনার সেটের একটা খাজানা ছোটখাটো বলতে পারেন, যত দামি ডিনার দরকার সব আজিজ ভাইয়ের কাছে পাবেন, আবার একেবারে রিজনেবল প্রাইসের মধ্যেও পাবেন। তবে আমি খুশি হই আজিজ ভাই সবসময় আমার দর্শকদের জন্য মানে প্রচুর কালেকশন রাখে।
আসেন আসেন, এই যে দেখছেন কত ডিনার সেট, জায়গা নাই সাজানোর, নিচে ফেলায় রাখছে, সাজানোর জায়গা নাই আমার দোকানে।
হ্যাঁ হ্যাঁ, সাজানোর জায়গা নাই, ঠিক আছে। আর যা যা আছে সাজানো সেগুলো এক সে এক ফাটাফাটি ডিজাইন। তো আজকে কিন্তু এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখাবো। তো আজিজ ভাইকে thanks যে আমাকে সুন্দর একটা ডিনার সেটের রিভিউ করার সুযোগ দিচ্ছে এই জন্য। ভাই এটা কত পিসের এবং কোন ব্র্যান্ডের?
এটা হবে আপনার ৭৫ পিস মুন্নু সিরামিক্সের ইংলিশ বোন চায়না।
আচ্ছা আচ্ছা,
যারা এক্সক্লুসিভ, সামনে ঈদ চলে আসছে, আপনার বাসায় নতুন মেহমান আসবে, যারা এক্সক্লুসিভ দামি ভালো কোয়ালিটির কোনো ডিনার সেট চাচ্ছেন, যে আমি লাখ টাকা দিয়ে ফার্নিচার কিনেছি, এখন ভালো একটা সুকেজে ভালো একটা ডিনার সেট সাজাবো, বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি যে আপনারা বিদেশ থেকে অনেক কষ্ট করে এই টাকা কামান, তো কেনার আগে ভালো মন্দ যাচাই করবেন।
হুম হুম, সুন্দর একটা ডিনার রাখবো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই, যার ভালো লাগবে নেবেন, যার ভালো লাগবে না নেবেন না।
না না, হুম,
সবার যে আমার দোকানের ডিনার সেট ভালো লাগবে সবার কিনতে হবে এমন কোনো কথা নাই।
না, জি
ভালো মন্দ আপনার হাতে, ভালো মন্দ বিচার করবেন আপনারা, আমি দোকানদার করব না, কাস্টমার করবেন যে কোন দোকানটায় সবচেয়ে ভালো কোয়ালিটির ডিনার সেট বিক্রি করে।
জি, আসলেই ভালো জিনিস। জি
তবে আমি একটা কথা বলবো, আমার কথায় কেউ মনে কষ্ট পাবেন না, যদি কষ্ট পায় থাকেন আল্লাহর হস্তে মাফ করে দিবেন।
না,
আপনি কেনার আগে 100 পিস, 150, 200 পিস দেখবেন না, আগে দেখবেন কোয়ালিটি যে কেমন কিনতেছি, আসলে ভালো কোয়ালিটির কি আছে এটা দেখবেন, আগে যাচাই করবেন, তারপরে ভালো মন্দ দেখে বুঝে ভিডিও কলে দেখে তারপরে আপনি মালের অর্ডার করবেন।
আসলে কি আছে। জি
আসেন আজকে ভালো কোয়ালিটির ডিনার সেট দেখাই। আজকে যে ডিনার সেটটা দেখাবো এটা হলো মুন্নু সিরামিক্সের ইংলিশ বোন চায়না। আর এটা কিভাবে ইংলিশ বোন চায়না আমার মুখের কথায় তার বিশ্বাস করবেন না।
জি, না,
এখানে একটু লেখা আছে Munnu English bone china dishwasher oven and freezer safe.
জি,
প্রত্যেকটা প্রোডাক্টের নিচে এরকম সিরামিক্সের প্রোডাক্টের নিচে এইভাবে লেখা আছে English bone china dinner set. দেখেন dishwasher oven and freezer safe.
এটা দেখবেন। জি,
এখন এটার মধ্যে কি থাকবে এটা দেখেন আগে।
কি থাকবে?
এটার মধ্যে 10.5 ইঞ্চি ডিনার প্লেট থাকবে 12টা, 8.5 ইঞ্চি হাফ প্লেট থাকবে 6টা, 14 ইঞ্চি ওভাল রাইস ডিশ থাকবে একটা, 12.5 ইঞ্চি গোল রাইস ডিশ থাকবে একটা, তারপরে আপনার এরকম সিরিয়াল বড় কারিবাটি থাকবে 6টা, 9.5 ইঞ্চি কারিবাটি 6টা, 3টা, সরি এটা থাকবে 3টা।
৭৫ পিস আসলে কি? ১২টা, ৬টা, একটা, একটা, ৬টা, আচ্ছা,
আমি আপনাকে এক এক করে দেখাচ্ছি।
৩টা, আচ্ছা, একটা দেখাইলেই হবে ভাই, একটা দেখাইলে হবে।
এই যে দেখেন, এটা থাকবে তিনটা সেম সাইজের 9.5 ইঞ্চি কারি বাটি, এটা তিনটা।
সেম সাইজের 9.5 তরকারির বাটি তিনটা,
তারপরে আপনার এখান থেকে কুরমা ডিশ থাকবে একটা, একটা।
একটা। আচ্ছা
তারপরে আপনার সুপের বাটি থাকবে 6টা।
আচ্ছা,
তারপরে আপনার সিরিয়াল কারি বাটি 6.5 ইঞ্চি থাকবে 6টা, ওইটা এখানে নাই, আমরা নিচে নামায় রাখছি।
6টা, কোনো সমস্যা নেই, আপনি দিলেই হবে।
তারপরে আপনার কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা।
6টা
তারপরে আপনার গ্লাস থাকবে, পানির গ্লাস থাকবে 6টা, ক্রিস্টাল ফরেস্টেড পানির গ্লাস থাকবে 6টা।
পানি খাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, ফ্রস্টেড ডিজাইনার।
তারপরে আপনার এইখানে দেখেন টিপট থাকবে একটা, মিল্ক পট থাকবে একটা, সুগার পট থাকবে একটা, সালাতের জন্য ট্রে থাকবে একটা।
হুম হুম, সালাড ট্রে থাকবে একটা।
এই যে আমি প্রত্যেকটার মধ্যে সালাতের ট্রেটা দেখাই দেই, কারণ এগুলি এক্সক্লুসিভ আইটেম, না দেখাইলে অনেকে মাইন্ড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই এটা থাকবে একটা, এটা সব ডিনার সেটে।
আর এটা টিপটটা কিন্তু খুবই কিউট, টিপট অনেক সুন্দর।
হ্যাঁ, ওই যে টিপটটা থাকবে একটা। তারপরে আপনার এখানে দেখেন আরো আইটেম আছে, মিষ্টি রোস্ট তোলার জন্য টং থাকবে একটা, মিষ্টি কেক পুডিং তোলার জন্য চিমটা থাকবে একটা।
হ্যাঁ, কেক পুডিং এর জন্য। হুম
তারপরে আপনার রাইসের জন্য চামচ থাকবে একটা, তরকারির জন্য চামচ থাকবে একটা, ডালের জন্য চামচ থাকবে একটা।
হুম, জি,
তারপরে আপনি স্যুপ, লুডু, সিন্নি, পায়েস খাওয়ার জন্য টি চামচ থাকবে 6টা।
6টা টি চামচ, নুডলস।
তারপরে আপনার মিষ্টি কেক খাওয়ার জন্য, ফল ফ্রুট খাওয়ার জন্য কাঁটা চামচ থাকবে 6টা।
ওকে,
এই টোটাল সব আইটেম মিলে 75 পিসের ডিনার সেট।
আপনার একটা লিস্ট দিব, ওই লিস্ট অনুযায়ী মিলিয়ে নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ লিস্ট আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এটা হলো টোটাল 75 পিসের ডিনার সেট, ইংলিশ বুন মুন্নু সিরামিক্সের, বাংলাদেশ থেকে বিশ্বের 27টা কান্ট্রিতে এক্সপোর্ট হয়।
হ্যাঁ, এই ডিনার সেটে আপনারা পাচ্ছেন 75 পিস প্রোডাক্ট, আর 75 পিসের সুন্দর একটা লিস্ট চলে যাবে ডিনার সেটের সাথে, যে কোনটা কত পিস। আমরা তো ভিডিওতে বলেছি, এর পাশাপাশি আপনাদের কাছে লিস্টও যাবে। তো আজিজ ভাই, এখন বলেন, এই যে সুন্দর একটা ডিনার সেট দেখালেন, এটার দাম কেমন পড়বে বা অনলাইনে কিভাবে আপনি ডেলিভারি করেন?
আমি তো সুন্দর না সুন্দর ডিনার সেট কেমনে দেখাবো আপা, বুড়া গেছি, দাড়ি পেকে গেছে।
না না, আমরা সুন্দর, আমরা পৃথিবীর সবচেয়ে মানে সর্বশ্রেষ্ঠ জীব, অবশ্যই আল্লাহর সৃষ্টি সবচেয়ে সুন্দর জিনিস, আর মানুষের হাতে তৈরি এগুলো আরো সুন্দর জিনিস।
জি আলহামদুলিল্লাহ।
তা এখন আপনি বলেন কিরকম কি দাম দস্তুর পড়বে এগুলোর, এবং অনলাইনে আপনি কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন?
এটা হলো 75 পিসের সেট।
হুম,
এরকম এক্সক্লুসিভ সেট 100-র উপরে ডিজাইন আছে।
বাপরে বাপ।
যদি কারো ভালো জিনিস কেনার ইচ্ছা থাকে আমাদের ভিডিও দেখে দয়া করে এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, নগদ আছে, বিকাশ আছে।
হুম
এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে বা ইমোতে ফোন দিয়ে আগে মাল দেখে শুনে বুঝে ডিসিশন নিয়ে তারপরে কাজ করবেন।
হুম,
একটা দেখলেন কিনা ফেলালেন, এটা কিন্তু হলো না। আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারাই কিনেন ফ্যামিলির জন্য একটা ডিনার সেট কিনবেন, সামনে ঈদ চলে আসছে, পরে হবে না, এটা ঈদ উপলক্ষে অফারটা দেওয়া হচ্ছে। 75 পিসের English bone china dinner set, এটা সাবেক মূল্য ছিল আপনার 45,500। এখন যারা নেবেন এটাই আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 26,500 টাকা পড়বে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
বর্তমানে ফ্ল্যাট এই ডিনার, ওহ চমৎকার, অসাধারণ।
মাত্র 26,500 টাকা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আজিজ ভাই এখন একটা বলেন।
আবার একটা কথা বলি, 26,500 টাকা দিয়ে আপনি 250 পিস কিনতে পারবেন, কিন্তু এটার মতো কোয়ালিটি ফুল জিনিস হবে না।
না, এটা তো অবশ্যই, কিন্তু সেটা যেমন আপনি বললেন, আমি কি আরেকটা কথা প্রশ্ন করতে পারি?
আমি সব সময় ভিডিওতে বলি। জি বলেন।
আপনি যেমন বললেন যে 200 পিস কিনতে পারবেন, এটার মতো কোয়ালিটি হবে না, তেমনি আমার প্রশ্ন হচ্ছে এই 26,500 টাকায় যে আপনি এই ডিনার সেটটা দিচ্ছেন, এর চেয়ে কম দামে আবার কেউ এই ডিনার সেটটা দিতে পারবে না তো?
এর চেয়ে কম যদি কোথাও কিনতে পারেন, সরাসরি আইসা আমার দোকান থেকে একটা ডিনার সেট গিফট নিয়ে যান, আর কথা নাই।
হ্যাঁ, এমনিই নিয়ে যাবো গিফট।
হ্যাঁ ঠিক আছে, চ্যালেঞ্জ কখনো চ্যালেঞ্জ করি না, তবে আজকে চ্যালেঞ্জ করলাম।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। তো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আর আজিজ ভাই এখন বলেন যে চ্যালেঞ্জ করলেন, ঠিক আছে, thank you.
G ইনশাল্লাহ।
এখন বলেন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স দিয়ে কিভাবে অর্ডার?
এটা যারাই নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ফ্রিতে। বাকি টাকাটা বাসায় মাল যাবে, দেখে শুনে বুঝে সব চেক করে বাসার থেকে টাকা দিবেন। যাওয়ার পথে কোনো মাল ভেঙে গেলে আমাদের ভিডিও কলে দেখাইবেন, আমরা রিটার্ন আরেকটা দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ আজিজ ভাই। দেখা হবে আরাফাত ট্রেডার্সের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।